বন্ধুরা, একজন মহিলা যদি বিয়ের পরে মাতৃত্বের স্বাদ না পায়, তার যে কী অবস্থা হয় সে যে যার এরকম হয়েছে সে ছাড়া কেউ এটা বুঝতে পারবে না। বিয়ের পরে মাতৃত্বের স্বাদ এতটাই প্রয়োজনীয় জিনিস। তো যাই হোক, এটা বলছি কেন, এটা বলছি কারণ হচ্ছে আমার একজন অনলাইনে একজন পেশেন্ট, এই যে <clears throat> Meera বিশ্বাস, হিমাচল প্রদেশের পেশেন্ট, উনি থাকে সিমলা। ওনার পিসিওডি প্রবলেম ছিল, তো উনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল যে পিসিওডি প্রবলেম আছে, আমি আমার কী প্রসিডিওর আছে পাঠিয়েছি, যে এই প্রসিডিওর আপনি দেখাতে পারেন অনলাইনে। উনি আমাকে ফিস জমা করে দেন, এই ফিস জমা করে দেন, ওনার রিপোর্টগুলো পাঠান। তা রিপোর্টগুলো পাঠানোর পর ওনাকে দেখি, ওনাকে দেখা হয়, এটা হচ্ছে কত তারিখে দেখা হয় দেখেছি, এই যে অক্টোবরের আঠাশ তারিখ দু হাজার তেইশ, তাহলে আঠাশে অক্টোবর দু হাজার তেইশ ওনাকে দেখলাম, দেখে ওনাকে রেফারেন্স নাম্বার দিলাম আর ওষুধও পাঠিয়ে দিলাম। বললাম ঠিকানা পাঠান, এই ঠিকানা পাঠিয়েছি, ওষুধ পাঠিয়ে দিলাম অ্যাড্রেসে, এই ওষুধ পাঠিয়ে দিলাম, এই যে কুরিয়ার করে, এগুলো যেহেতু ডিলিট হয়ে গেছে বলে এগুলো আর আসছে না, কুরিয়ার করে ওষুধ পাঠিয়ে দিলাম। এইবার ওষুধ খাওয়া শুরু হলো, এই যে নভেম্বরে কুরিয়ার, নভেম্বরের তাহলে প্রথম থেকে ওষুধ যেতে কয়েকদিন সময় লাগলো, নভেম্বর থেকে ওষুধ চলছে, ঠিক আছে, ওষুধ এরমভাবে চলছে, একবার, দুবার, তিনবার, চারবার, তো এই দুবার হলো, তিনবার, এই চতুর্থবার লাস্টে ওষুধ দেওয়া হয়েছে। চতুর্থবার ওষুধ দেওয়ার পরে দেখুন, এই যে এপ্রিলের ছয় লাস্ট ওষুধ পাঠিয়েছি, দু হাজার চব্বিশ এপ্রিলের ছয় লাস্ট চতুর্থবার ওষুধ পাঠিয়েছি। ওষুধ পাঠানোর পর আমাকে এপ্রিলের সতেরো তারিখে আমাকে এই যে রিপোর্ট করে পাঠিয়েছেন যে স্যার এটা দেখা যাচ্ছে। তাহলে আপনারা সবাই বুঝতে পারছেন এই যে রিপোর্ট করে পাঠিয়েছে মানে এটা হচ্ছে যখন প্রেগনেন্সি যখন ইউরিন টেস্ট করে পজিটিভ হয় তখন দুটো দাগ আসে। এই যে দেখুন দুটো দাগ এসছে, এই যে ইউরিন টেস্ট করে পজিটিভ এসছে দুটো দাগ। স্যার এটা দেখা যাচ্ছে আমাকে বলেছে। আমি ওনাকে দিলাম যে সুখবর, খুব ভালো খবর, যে দশ বছর ধরে আমার প্রেগনেন্সি আসছে না, খুব ভালো খবর। তখন আমাকে প্রশ্ন করছে যে ওই ওষুধটাই কি খাবো স্যার, ওই ওষুধটাই খাবো? হ্যাঁ খেয়ে যান ওষুধটা, যে ওষুধটা দেওয়া হয়েছে লাস্টে। এবার ওনার প্রশ্ন হচ্ছে স্যার ওটাই পিরিয়ড আসবে না তো, মানে যেহেতু আগে পিসিওডির প্রবলেম পিরিয়ড হতো না, তার জন্য ওষুধটা দেওয়া হয়েছে। ওনার মনে ধারণা যে ওটা খেলে আবার পিরিয়ড শুরু হয়ে যাবে না। বারো বছর পরে তখন পেশেন্ট বলছে যে বারো বছর পর মা হতে চলেছি, সবই আপনার আশীর্বাদ, আপনার ঔষধ খেয়ে, ধন্যবাদ স্যার আপনাকে। তাহলে দেখুন, আমি বললাম কোনো চিন্তা নেই, ওষুধ খেয়ে যান। তাহলে এটা হচ্ছে অক্টোবর, এই এপ্রিল সতেরো, তাহলে শুরু হলো নভেম্বরের প্রথম থেকে চিকিৎসা। তাহলে November, December, January, February, March, April, তাহলে পাঁচ মাস, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ওষুধ খেয়ে পেশেন্ট প্রেগনেন্ট পেশেন্ট Pregnancy positive. এইবার আসবো এই যে দেখুন ওনার এই যে রেফারেন্স আমার ছিল five six seven three, Meera Biswas, আঠাশ বছর বয়স, প্রাইমারি infertility, পিসিওডি। পিসিওডির যা যা সমস্যা, চুল পড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ঘাড়গুলো বিভিন্ন জায়গায় কালো হয়ে যাচ্ছে, মাসিকের জন্য ওষুধ খেতে হয়, নাহলে কিন্তু মাসিক আট মাস দশ মাস পর পর পিরিয়ড হয়, মোটা হয়ে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা। পার্সোনাল হিস্ট্রিতে যখন গেছি, তাহলে এইটা দেখে আমাদের কোনো ওষুধ দিতে পারবো না যে এইটা দেখে ওষুধ দিয়ে দিলাম। পার্সোনাল হিস্ট্রিতে যখন গেছি তখন ওনার বিশেষ কিছু সমস্যা ছিল না। ফ্যামিলি হিস্ট্রিতে ওনার মায়ের প্রেশার বেশি ছিল, অ্যালার্জির সমস্যা ছিল, অস্টিওআর্থারাইটিস ছিল, বাবার একটু অ্যালার্জির সমস্যা ছিল, আর একজন আন্টি, একজন আঙ্কেলের না আঙ্কি আন্টি মানে পিসি, একজন পিসি সিকেডি ছিল, ডায়াবেটিস ছিল। ওনার গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে বলাতে বলছে যে দুটোই বেশি, গরমও বেশি শীতও বেশি, ঘাম যথেষ্ট হয়, সারা গায়ে হয়, মাথাতেও হয়। জ্বালা কোথাও আছে কি না বলছে জ্বালা, হ্যাঁ গরমকালে জ্বালা হয়, সোল পায়ের তলায় জ্বালা হয়, আর left side of the head মাথার বাঁদিকে জ্বালা হয়। স্যালাইভেশন সেরকম কিছু নেই। জল তেষ্টা দেখুন, এই যে থ্রাস্টলেস, জল তেষ্টা একদম নেই। স্লিপে একটু ডিস্টার্ব আছে। পায়খানা মাঝে মাঝে কনস্টিপেশন হয়, আর হচ্ছে চেঞ্জেবল, একবার শক্ত একবার নরম, কালার চেঞ্জ হয়, চেঞ্জেবল ছিল, দুর্গন্ধ ছিল। ইউরিন ইয়েলোইশ ছিল, একটু অফেন্সিভ ছিল। কি খেতে ভালো লাগাতে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করাতে বলছে যে ঝাল খেতে ভালো লাগে, টক খেতে ভালো লাগে, আর কোল্ড ফুড ঠান্ডা খাবার ভালো লাগে। তাহলে ঝাল টক এগুলো খেতে পছন্দ, ঠান্ডা খেতে পছন্দ, মাংস খেতে একটু পছন্দ আছে। আর বাইরের খোলা হাওয়াটা প্রেফার্স ওপেন এয়ার, বাইরের খোলা হাওয়াটা পছন্দ। আর মাইন্ড দেখুন ইরিটেবল, বেশ ইরিটেবল। একজনের যদি দশ বছর বিয়ে হওয়ার পরে যদি বাচ্চা না হয় ইরিটেবল এমনিই হবে, কিন্তু কনসোলেশন অ্যামোলিওরেশন, যদি তাকে ভালো কথা বলে, আদর করে, তখন কিন্তু তার খুব ভালো লাগে, এই রাগ কমে যায়। একটুতে কান্না পায়, ক্রাইং ইজিলি ডবল প্লাস আছে। আর ফিয়ার, অন্ধকারে ভয়, ভূতের ভয়, জোর একটা শব্দ হলে ভয়, থান্ডার স্টর্মে বিদ্যুৎ চমকালে ভয়, সাপের ভয়, সব কিছুতে ভয় আছে, খুব ভয় আছে। আর হচ্ছে <clears throat> mental শক একটা ছিল, একটা মেন্টাল শক। তাহলে এই সব দেখে দেখুন পেশেন্টের তাহলে infertility চলছে দশ বছর ধরে, পেশেন্ট মোটা হয়ে যাচ্ছে, পিসিওডি প্রবলেম আছে, গায়ে গরমও বেশি লাগে, শীত বেশি লাগে, পায়ের তলায় জ্বালা আছে, মাথার বাঁদিকে জ্বালা আছে, জল তেষ্টা একদম নেই, বাইরের খোলা হাওয়াটা পছন্দ, আর হচ্ছে পায়খানা চেঞ্জেবল হয়, কখনো শক্ত কখনো নরম, ঝাল খেতে টক খেতে, ঠান্ডা খাবার দেখবেন পালসেটিলা ঠান্ডা খাবার খেতে ভালো লাগে, টক খেতে খুব ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে। আর হচ্ছে ইরিটেবল আছে, পালসেটিলা ইরিটেবল হতে পারে, আবার হচ্ছে <clears throat> mild হতে পারে, বেশিরভাগ মাইল্ডই হয়, কিন্তু ইরিটেবল হলে এর কনসোলেশন অ্যামোলিওরেশন এটা একটা বড় লক্ষণ। তাহলে কনসোলেশন অ্যামোলিওরেশন আছে, একটুতে কান্নাকাটি করে আছে। আর পালসেটিলার ভয়, অন্ধকারে ভয়, ভূতের ভয়, সব কিছুতে ভয়, সব পেয়েছি। আর হচ্ছে মেন্টাল শক, এই দেখে তার pulsatilla zero one zero two, সাধারণত আমি দুটো করে ওষুধ দিই, জিরো ওয়ান জিরো টু একবার, থ্রি ফোর দুবার, ফাইভ সিক্স তিনবার, আর সেভেন এইট এই জাস্ট দেওয়া হয়েছে। এর মধ্যেই পেশেন্ট দেখাচ্ছে যে পেশেন্ট যে পজিটিভ আছে।
পজিটিভ হয়ে গেছে, পেশেন্টের প্রেগনেন্সি এসছে। দশ বছর, উনি বারো বছর এখানে লিখেছে, তার মানে দশ বারো বছর বিয়ে হয়েছে, দশ বছর ধরে চেষ্টা করছে, হচ্ছিল না, এতদিন পরে তার মাতৃত্ব স্বাদ পেয়েছে। তাহলে এটা দেখুন হোমিওপ্যাথিতে একটা বিশাল সাকসেস। এরকম আমার একটা না, এরকম বেশ কয়েকটা কেস আগেও কয়েকটা হয়েছে। আগে একটা মেদিনীপুরের একজন কেস, তারও দু বছর প্রেগনেন্সি আসছিল না বিয়ে করার পরে, তারও একটা কেস হয়েছে। তাহলে দেখুন এগুলো একটা হোমিওপ্যাথির সাকসেস। তা ওই জন্যই ভিডিওটা করলাম, যাতে এরকম সাকসেস আমাদের যারা জুনিয়র ফলোয়ার আছে তাদের যদি দেখানো যায়, তাহলে দেখানো গেলে তারা বুঝতে পারবে যে না, এরকম যদি একজন পেশেন্টকে ওভারঅল দেখে, অ্যাজ এ হোল দেখে যদি ওষুধ প্রেসক্রাইব করা যায়, আমরা কিন্তু একই ওষুধ পালসেটিলা, এর থেকে কিন্তু সরিনি, এবং চারবারের মধ্যে পেশেন্ট কিন্তু পজিটিভ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে। তাহলে দেখুন ভিডিওটা।